নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। কয়েকদিন যাবত একটা বিষয় লক্ষ্য করছি, সেটা হলো অনলাইনে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে একটা ভিডিও। সেটা হলো তথাকথিত বাংলাদেশের কয়েকজন আহলে হাদিস শায়েখ, যারা কিনা একটা কথা বলছেন যে আমাদের বর্তমান বাইতুল মুকাররম, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব, বর্তমান বিশ্বের অন্যতম একজন আলিম মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, তার ব্যাপারে তারা বলছেন যে তিনি যে সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ পড়িয়েছেন, এই জানাজার নামাজে সূরা ফাতেহা পড়েননি। তো সূরা ফাতেহা না পড়ার কারণে তার নামাজ নাকি হয়নি, এ কথা আহলে হাদিস শায়েখরা বলছেন। তো আমি তাদেরকে বলবো যে আপনারা জীবনের, একজন মানুষের জীবনের শেষ সময়, পৃথিবী থেকে যাওয়ার শেষ সময়ে এসেও ফিতনা ফাসাদ সৃষ্টি করতে হয়, আপনারা কি আল্লাহকে একটু ভয় করেন না? তো আপনাদের খেদমতেই আমি এখন কিছু দলিল পেশ করব। এক নম্বর দলিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন? এই হাদিসটা আছে মুসান্নেফে ইবনে আবি শাইবার 11494 নম্বর হাদিস। আনা আলিয়িন আন্নাহু কানা ইযা সাল্লা আলা মাইয়িতিন ইয়াবদাউ ইয়াহমাদুল্লাহ ওয়া ইউসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ইয়াকুল আল্লাহুম্মা গফিরলি আহইয়াইনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল কি ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানাজার নামাজ পড়তেন তখন নিয়ত করতেন, জানাজার নামাজ পড়াতেন, সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ, এরপরে দোয়া পড়তেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে আমল করেছেন, সূরা ফাতেহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়েননি। এই বর্ণনার রাবিগণ সকলেই নির্ভরযোগ্য। দ্বিতীয় নম্বর, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল কি ছিল? মুয়াত্তা মালিকের হাদিস নম্বর 523 নম্বর হাদিস, মুসান্নাফে ইবনে আবি শাইবার 11522 নম্বর হাদিস। আন নাফি'in আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন কানা লা ইয়াকরাউ ফি সালাতি আলাল জানাজা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার নামাজে সূরা ফাতিহা কেরাত পড়তেন না। তিন নম্বর দলিল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমল।
মুয়াত্তা মালিক হাদিস নাম্বার 521, মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার 6425, মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নাম্বার 11495। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, কাইফা তুসাল্লি আলাল জানাজা, যে আপনি কিভাবে জানাজার নামাজ আদায় করেন? তিনি বললেন, আমি মাইয়েতের ঘর থেকে পরিবারের সাথে আসি, অতঃপর যখন মাইতকে রাখা হয় আমি তাকবীর দেই এবং আল্লাহর প্রশংসা করি, অতঃপর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়ি, এরপর দোয়া করি। তো এই যে হাদিস, এগুলো থেকে আমরা পাচ্ছি সাহাবায়ে কেরাম সূরা ফাতেহা পড়েননি। 4 নাম্বার, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও জানাজার নামাজে সূরা ফাতেহা পড়েননি। মুসান্নাফে আব্দুর রাজ্জাক 6436 নম্বর হাদিস, কানা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লা ইয়াকরাউ ফি সলাতি আলাল জানাজাতি শাইআন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার নামাজে কোনো কিছুই পড়েননি, কোনো কেরাত পড়েননি। তাহলে আমরা সাহাবায়ে কেরামের আমল দ্বারা বুঝতে পারলাম সাহাবায়ে কেরাম জানাজার নামাজে সূরা ফাতেহা পড়েননি। তাহলে আপনারা কিভাবে বলছেন যে সূরা ফাতেহা না পড়লে জানাজার নামাজ হবে না? তো এই কথা পরিপূর্ণ, আপনাদের কথাটা পরিপূর্ণ সঠিক নয়। এ কারণে আমি আপনাদেরকে আহ্বান করব যে এই জাতীয় ফিতনা উম্মতের মাঝে ছড়ানো থেকে আপনারা বিরত থাকবেন। আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যদি সূরা ফাতেহা জানাজার নামাজে না পড়লে জানাজার নামাজ না হয়, এই মর্মে একটা হাদিস, SahihHadith আপনারা দেখাবেন যে জানাজার নামাজ না পড়লে, জানাজার নামাজে সূরা ফাতেহা না পড়লে জানাজার নামাজ হবে না। এই প্রশ্নটা আপনাদের উপর থাকলো। দ্বিতীয় আর একটা যে বিষয়, আপনাদের কথা অনুযায়ী আপনারা বলেন মুক্তাদিও যদি সূরা ফাতেহা না পড়ে তাহলে মুক্তাদির নামাজ হয় না অন্য নামাজে, সেক্ষেত্রে আপনারা কেন শুধু ইমাম সাহেবের ওপর দোষটা চাপিয়ে দিলেন, আর যারা মুসল্লি ছিল তাদের ওপর তো বললেন না? কেন এখানে বলেন নাই? কারণ ইমাম সাহেবের ওপর দোষ চাপিয়েছেন ভালো, কিন্তু যদি মুসল্লিদের ওপর দোষ চাপাতেন তাহলে আপনাদের পিঠের চামড়া থাকতো না। এ কারণেই আপনারা মুসল্লিদের ওপর দোষ চাপান নাই। কাজেই আমি আপনাদেরকে আহ্বান করব যে আপনারা যদি শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের শায়েখ, আহলে হাদিস শায়েখরা যারা আছেন, এ ব্যাপারে একটা SahihHadith আমাদেরকে দেখান, যেই হাদিসে বলা হয়েছে জানাজার নামাজে সূরা ফাতেহা না পড়লে জানাজার নামাজ হবে না। এমন একটা SahihHadith আপনারা আমাদেরকে দেখাবেন। এই আশা ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।